আলু ভাজি, জল জল, পনির।
যমুনার পাড়ে বসে আপনি ভগবানের ভজন করুন, যমুনার পাড়ে আপনার প্রসাদ এসে যাবে। আপনি যেখানে বসে ভজন করেন ব্রজে এসে, সেখানে আপনার জন্য প্রসাদ এসে যাবে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
একটা ব্রজবাস কি জানেন? চার নম্বর ব্রজবাস হলো মনটা আপনার বৃন্দাবনে, শরীরটা আপনার রয়েছে মুম্বাই, শরীরটা আপনার রয়েছে আমেরিকা। এই কদিনের দুনিয়াতে এসে যদি আমাদের জীবনটাকে ওই মহামায়াতে ডুবিয়ে রাখি, মহামায়াতে বন্ধন হয়ে থাকি, তাহলে আমাদের পুনরম জননম পুনরম মরণম, বৃন্দাবন ধাম কেউ ত্যাগ করবে না। এ হলো তৃতীয় নম্বর ব্রজবাস। আরেক রাধে রাধে, সবাইকে Vrindavan family Vlog সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে সারা জীবন বৃন্দাবন বাস কিভাবে করা যায় আর ভাড়া করে থেকে কি বৃন্দাবন বাস হয়। তো দর্শন তো আপনারা করেই যাচ্ছেন, তো কিছু কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন থাকে মনের মধ্যে, অনেকেই কমেন্ট করে, অনেকে জানার জন্য প্রয়াস করে। তো এই বিষয়ে আজকে কথা বলবো। চলুন আগে দর্শন করি, প্রসাদ পাই, তারপরে আপনার সঙ্গে কথা বলবো। রাধে রাধে।
মহাপ্রসাদ কি জয়, রাধা রানী কি জয়। তো আজকে মহাপ্রসাদে কি হয়েছে দেখুন, পটল পনির হয়েছে, আলু করলা ভাজা, আর হলো চাল কুমড়া। অনেক কালকে একজন কমেন্ট করেছিল যে ছাঁচি কুমড়াটা কি, আমি আপনাদেরকে বলে দিব একটু পর। ছাঁচি কুমড়া মানে ওদের বাসায় হয়তো বলছে, এটা হয় চাল কুমড়া হয় না, চাল কুমড়া। মহাপ্রসাদ কি জয়।
রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। তো দেখতে পাচ্ছেন গোলাপ ভেলি আর হলো চম্পা ফুল দিয়ে ভগবানের আজকে সাজানো হয়েছে। এই সিজনে ভগবানকে, আমার রাধারানীকে খুব সুন্দর সুন্দর ফুল দিয়ে আমি সাজানোর জন্য প্রয়াস করি। তো আগামী সাতাশ তারিখ হলো জগন্নাথের রথযাত্রা। তো রথযাত্রার উপলক্ষে যদি কেউ সেবা করতে চান, ফুল বাংলা আম সেবা, তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন। রথযাত্রা এমন একটা তিথি, জগন্নাথ সাক্ষাৎ ভক্তদেরকে কৃপা করার জন্য এই জগতে এই রথযাত্রা সৃষ্টি হয়েছে। এবং ভগবানের কৃপা আমরা যদি লাভ করতে চাই তাহলে ভগবানের নিত্য দর্শন করতে হবে, ভগবানের নাম জপ করতে হবে, ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করতে হবে। আমরা মনুষ্য জন্ম পেয়েছি, কদিনের জন্য পেয়েছি? একদিন, দু এক বছর, দু বছর, তিন বছর, একশো বছর মানুষ বাঁচে না, পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর তো মানুষ কজন বাঁচে? এই কদিনের দুনিয়াতে এসে যদি আমাদের জীবনটাকে ওই মোহমায়াতে ডুবিয়ে রাখি, মোহমায়াতে বন্ধন হয়ে থাকি, তাহলে আমাদের পুনরম জননম পুনরম মরণম, একবার মরবো একবার মৃত্যু হবে, একবার মরবো মৃত্যু হবে। আমরা যদি চৌরাশি লক্ষ নরক থেকে যদি মুক্তি পেতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? ভগবানের শরণাপন্ন হতে হবে। পূর্ণ সমর্পণ কাকে বলে? পূর্ণ সমর্পণ, পূর্ণ সমর্পণ হয়ে ভগবানের চিন্তন করতে হবে, ভগবানের নাম জপ করতে হবে, ভগবানের সেবা করতে হবে, ভগবানের দর্শন করতে হবে, কৃষ্ণ ভাবনাময় থাকতে হবে। আপনার কর্ম মধ্যে থেকেও কৃষ্ণময় পরিবার করতে হবে, তাহলে আপনি জীবনটাকে উজ্জ্বল করে পারমার্থিক উন্নত লাভ করতে পারবেন, আর মৃত্যুর পর অন্তিমকালে ভগবানের ধাম লাভ করতে পারবেন। কিন্তু আজকে মানুষ যেটা সত্য সেটার পিছনে না গিয়ে মিথ্যার পিছনে মানুষ দৌড়াচ্ছে। এজন্য সত্যকে জানুন, সত্য হলো ভগবানের নাম, ভগবান হলো সত্য। এই জগতে সমস্ত কিছু মিথ্যা, কেননা এই জগতের বিনাশ রয়েছে, কিন্তু ভগবানের তো কোনো বিনাশ নাই। ভগবান তো আদি অনাদি, ভগবান হলো চিন্ময়, ভগবানের কোনো বিনাশ নেই। এই জন্য ভগবানের নাম আর ভগবানের সেবায় আপনার জীবনে চিন্ময় হয়ে থাকবে, তার কোনো বিনাশ নেই, অক্ষয় হয়ে থাকবে। এই জন্য ভগবানের সেবা করুন, ভগবানের চিন্তন করুন, তাতে আপনার মনুষ্য জন্ম সার্থক হবে। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো আজকের দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর ফুল তো দেখতে পাচ্ছেন। রাধে রাধে।
রাধে রাধে।
তুমি কেমন আছো গৌরাঙ্গী?
ভালো আছি।
ভালো আছো?
হুম।
তুমি খেয়েছো সকালে?
হুম।
হ্যাঁ, সকালে কি খেয়েছো?
হুম। প্রসাদ।
প্রসাদ খেয়েছো?
হুম।
আচ্ছা, তো তুমি একটু হরে কৃষ্ণ মহামন্ত্র বলো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আবার বলো।
কোন খাবো?
এখন খাবে?
হ্যাঁ।
দাদা কোথায়? দাদা দাদা কোথায়?
দাদা দাদা বড়া বেটা।
হ্যাঁ, দাদা ঘুমিয়ে গেল?
হুম।
দাদাকে আজকে কি খেতে দিয়েছো আজকে তুমি? হুম,
দাদাকে প্রসাদ দেয়া। লেবু, করলা, প্রসাদ, আলু, করলা, আলু ভাজি, জল, জল, পনির, পনির, আম।
আচ্ছা, দাদাকে আজকে এত কিছু খাইয়েছো তুমি?
হ্যাঁ,
এবার তুমি খাবে না?
मैं খাবো।
তো থালা নিয়ে আসো, যাও।
ঠিক আছে।
গৌরাঙ্গি, তুমি কি খাচ্ছ? প্রসাদ খাচ্ছ? ভালো করে সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। রাধা রানী কি জয়। তো আপনারা দেখতে পেয়েছেন আজকে ভোগ দর্শন, গৌরাঙ্গী কত সুন্দর হরিনাম করলো। তো এবার প্রশ্ন হচ্ছে, প্রত্যেকটা ব্যক্তিরাই আজকাল ফোন করে বলছে, প্রভু আমি ব্রজবাস করব, ব্রজবাস কি করে করা যায়, ভাড়াঘর ভাড়া ভাড়াঘর কি থাকা যাবে কিনা, ভাড়াঘর কত টাকায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, কি ব্যবস্থা রয়েছে, কত টাকা খরচা হয় মান্থলি, ইনকাম সোর্স কি, এই যে কমেন্ট আসছে, মানুষ ফোন করছে, তো সব কিছু তো আর মোবাইলে ফোনের মাধ্যমে বলা যায় না সবার সঙ্গে। তো ভাবছি আপনাদের একটা হেল্পফুল একটা ভিডিও বানিয়ে দেওয়া যাক, যাতে আপনাদের অনেকেই জানতে পারবেন, অনেকেই অনেক কিছু মানে অভিজ্ঞতা হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি ব্রজবাস চার রকমভাবে ব্রজবাস করা যায়, চার ভাবে ব্রজবাস করা যায়। তো প্রথমে আপনাদেরকে এটা শুনিয়ে দিচ্ছি, তারপরে মেন টপিকে আসছি। ব্রজবাস এক হলো ব্রজে জন্ম নেওয়া। ব্রহ্মা স্বয়ং ষাট হাজার বছর তপস্যা করেছে, স্বয়ং ব্রহ্মা ষাট হাজার বছর তপস্যা করে রাধারানীর কৃপায় বর্ষনাতে উনি ব্রহ্ম পর্বত রূপে রয়েছে। ব্রজে জন্ম নেওয়া, এটা হলো ব্রজবাসী। আরেক হলো বৃন্দাবন ধামে এসে বিয়ে, মানে বিয়ে হওয়া, একটা এটা একটা সংস্কার। কেউ যদি বৃন্দাবন ধামে এসে বিয়ে হয়, সে যদি বৃন্দাবনে বসবাস করে, এখানে তার সংসার জীবন এগিয়ে যায়, এই হলো এক ব্রজবাস। তৃতীয় নাম্বার ব্রজবাস হলো যে বৃন্দাবন ধামে কেউ যদি একবার পা রাখে সারা জীবনের জন্য সে ব্রজ আর ত্যাগ করে না। ব্রজে ধাম এসেছে, মৃত্যুর আগ পর্যন্ত চুরাশি খোঁজ বৃন্দাবন ধাম কেউ ত্যাগ করবে না। এ হলো তৃতীয় নাম্বার ব্রজবাস। আরেকটা ব্রজবাস কি জানেন? চার নাম্বার ব্রজবাস হলো মনটা আপনার বৃন্দাবনে, শরীরটা আপনার রয়েছে মুম্বাই, শরীরটা আপনার রয়েছে আমেরিকা, শরীরটা আপনার রয়েছে কলকাতায়, কিন্তু মনটা আপনার বৃন্দাবনে। এ হলো চার রকমের ব্রজবাসী, ব্রজবাস করা যায়। তো এ হলো ব্রজবাসের নিয়ম আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার হলো অনেকে ব্রজে ধামে আসতে চাচ্ছে, মানে পার্মানেন্ট ব্রজে বাস করতে চাচ্ছে। আপনি ব্রজে আসলেন, তিন মাস থেকে বলছেন আমার গরম লাগছে, আমি থাকতে পারছি না, চলে যাব কলকাতায়, গরম কমে গেলে আবার আসবো। চলে গেল, তিন মাস আবার কলকাতা কাটিয়ে আসলেন, আবার তিন মাস পরে ব্রজে আসলেন, হয়ে গেল ঠান্ডার সিজন এসে গেল। আরে এত ভয়ানক ঠান্ডা, বৃন্দাবন থাকতে পারবো না, যাই একটু ঘুরে আসি, কলকাতা থেকে ঘুরে আসি, মুম্বাই থেকে ঘুরে আসি, অন্য জায়গা থেকে ঘুরে আসি। এরকম চঞ্চল মন নিয়ে ব্রজে বাস হয় না, মনটাকে স্থির করে ব্রজে বাস করতে হবে। আপনি এখানে আসলেন, ঠান্ডা গরম সহ্য হচ্ছে না, আপনি রাধারানীর ধাম ছেড়ে চলে যাচ্ছেন, তাহলে এটা কোন ধরনের ব্রজবাস হলো? না আপনার মনটা ব্রজে আছে, না আপনার শরীরটা ব্রজে আছে, না আপনি পার্মানেন্ট ভাবে ব্রজের মধ্যে আপনি রয়েছেন, আপনার মনটাই স্থির করতে পারছেন না, ব্রজে বাস করবেন। দ্বিতীয় কথা হলো, আপনি আসলেন, এসে একটা ঘর ভাড়া নিলেন। আমি আপনাকে এক্সাম্পল আপনাদের দেখাচ্ছি। বর্তমানে বৃন্দাবনে একটা ঘর ভাড়া নিলেন, এখন তো ঘর ভাড়া পাওয়া যায় না আমি যে এরিয়াতে আছি, যদিও পেয়ে থাকেন তাহলে পাঁচ থেকে ছ হাজার টাকার নিচে ঘর ভাড়া পাবেন না। অ্যাটাচ বাথরুম নেই, অ্যাটাচ বাথরুমওয়ালা রুম পাওয়া মুশকিল। যদি আপনার ভালোভাবে থাকার উচিত, থাকতে চান, তাহলে আপনার রূপমণি বিহার, চৈতন্য বিহার, ওদিকে সোসাইটি এলাকা, ওদিকে বড় বড় বিল্ডিং রয়েছে, ওখানে আপনি ফ্ল্যাট বাসা আট ন হাজার টাকা, দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর ওখান থেকে যদি আপনি আমাদের পুরনো বৃন্দাবনে দর্শন করতে আসেন, ডেলি পঞ্চাশ ষাট টাকা আপনার চলে যাবে। তারপরে সিজন আসলে যদি কোনো অকেশন থাকে তাহলে গাড়ি ঘোড়াই চলে না, আসতেই পারবেন না এদিকে। তাহলে এটা হলো ঘর ভাড়ার কথা। আর ঘর ভাড়া পাবেন সব জায়গায় তো পরিবেশ ভক্তিময় পরিবেশ নয়, কেউ বাড়িতে রুম রয়েছে আর ফ্যামিলি রয়েছে, এই ঘর খালি আছে ভাড়া দিয়ে দিলাম, ওখানে পেঁয়াজ রসুন খাচ্ছে সারাদিনে, আপনি ভক্তি জীবন পালন করছেন, পেঁয়াজ রসুনের গন্ধ আপনার শুনতে হচ্ছে। তাহলে আপনার আপনি এসব পরিবেশ দেখে এখানকার লোকের কথা বলে লাভ নেই, কিন্তু যখন আপনি এখানে এসে দেখবেন আপনি ভক্তি জীবনে কি করছেন আর ওখানের লোকেরা কি করছে, তখন আপনার মনের মধ্যে নিন্দা আসবে, এ কি ব্রজধামে এসে কি দেখছি এসব, আমরা তো বাড়ি থেকে শুনছি ব্রজবাসীরা কৃষ্ণের সেই কৃষ্ণের মতোই সেই সরল সোজা, এখানে সবকিছুই একবারে সাত্ত্বিক ভাব, শুদ্ধ শাকাহার সবকিছুই হয়। তখন আপনার যদি কিছুর মধ্যে আপনার মধ্যে যদি একটু ভুল দেখেন, তখন আপনি নিন্দা করবেন, এই ব্রজবাসীরা এসব করে, তখন হয়ে গেল আপনার ধাম অপরাধ এবং বৈষ্ণব অপরাধ। তাহলে এইসব অপরাধ করতে করতে আপনার ভক্তি নষ্ট হয়ে যাবে। তখন আপনি বলবেন এখানে ইনকাম কি করা যায়, ইনকামের খোঁজ করবেন। কোনো দোকানে কাজ করলে আট ঘন্টা ন ঘন্টা দশ ঘন্টা কাজ করতে হবে, সাত আট হাজার টাকা বেতন পাবেন, তারপর সারাদিন খাটাবো। আর আপনি বাঙালি লোক এখানে আসবেন, ভালো করে হিন্দি ভাষা বুঝবেন না, যারা বুঝে ভালো, অনেকে বুঝে না, অনেকেই এখানকার ব্রজবাসীরা হিন্দি বললেও ওদের একটা ব্রজবাসী একটা যে লোকাল টান রয়েছে সেই টানের ভাষা আছে, অনেকে বুঝতে পারবেন না এসে। এই যে নানান রকমের চঞ্চল মন, তারপর এখানকার পরিবেশ, তারপর আপনার মধ্যে একটা কি হবে, এই ভক্তি যখন নষ্ট হবে না যে পরিবেশ দেখে, তখন আপনি বলবেন আরে আমি তো এখানে এসে ভুল করলাম, তখন আপনি আবার আবার ধাম অপরাধ করবেন। আর যাদের অনেক ধন সম্পদ রয়েছে, টাকা পয়সা রয়েছে, তারা তো ব্রজবাস করার ইচ্ছা জাগে না। আর যাদের টাকা আছে তারা আসেন, এক থেকে দেড় কোটি টাকা খরচা হবে, বাড়ি কিনেন, বাড়ি বানান, বাড়ি বানিয়ে নিজের মতো করে ভজন করেন। আর এখানে গরম ঠান্ডা দুটোই বেশি, আর ঘর ভাড়া নিয়ে সারা জীবন কাটানো খুব কঠিন। ঘর ভাড়া নিয়ে বৃন্দাবনে ব্রজে বাস করা খুবই ইম্পসিবল, ঠিক আছে? এটা অ্যাটাচ বাথরুম আপনি পাবেন কি না, আমাদের অ্যাটাচ বাথরুম নেই। আমরা আমরা সকালবেলা ঘুম থেকে উঠলে যদি একটু লেট হয়ে যায় তাহলে সিরিয়াল লেগে গেছে, এক দেড় ঘন্টা দু ঘন্টায় আর লাইন পাওয়া যাবে না। হ্যাঁ, তারপর জল একটু বেশি ফেলে দিলে হাল্লা হাল্লা চিল্লা করবে, একবারের জায়গায় দুবার স্নান করলে চোখ ঘুরিয়ে দেখবে। তো এইসব তো সহ্য করার মতো ক্ষমতা থাকতে হবে না। আমরা হয়তো কোনো জন্মের কোনো সুকৃতি ছিল, এই জন্য রাধারানী আমাদেরকে এভাবে রেখেছে। কোনো রকমভাবে আমরা ভগবানের সেবার মধ্যে থেকে জীবনটা চালিয়ে নিচ্ছি, কিন্তু সবাই তো আর এইভাবে পারবে না। আর যদি ধৈর্য শক্তি থাকে, ব্রজের নিষ্ঠা থাকে, সে হলো আলাদা বিষয়। কিন্তু এখনকার মানুষের তো ধৈর্য শক্তিটাই কম।
যে প্রবলেমগুলো আপনাদের মাঝে বলেছি সেটা আপনারা দূর থেকে অনেকে অনেক রকম শুনেছেন, কিন্তু চোখের সামনে এসে যখন ব্রজে বাস করবেন বা এখানকার পরিবেশ দেখবেন, তখন আপনার মধ্যে এরকম আর এরকম ভাবটা থাকবে না। অনেকে ব্রজে বাস করতে চায়, অনেকে অনেক জায়গায় পয়সা দিয়ে থাকতে চায়। তো আজকাল তো লোকজন সব জায়গায় এই ভালো মন্দ রয়েছে, টাকার পাল্লায় পড়লে আপনাকে টাকা নিয়ে আপনার থেকে উচ্ছেদ করতে পারে আপনাকে। এই জন্য আমরা তো বলেছি মন্দিরের কথা, অনেকে অনেক রকমের বাজে কমেন্ট করেছে আমাদেরকে, অনেক রকমের অনেক খারাপ কমেন্ট করেছে। আমরা একটা সার্থিক এবং ভগবানের জন্য কিছু করার প্রয়াস করেছি, কিন্তু এখানে শুদ্ধ ভাবের মধ্যে এসে মানুষের গালাগালি, হিংসা, নিন্দা করছে। আজকাল মানুষ ভিডিও দেখি তো কলকাতার ছেলেমেয়েরা কিভাবে নোংরা ড্রেস পরে, নোংরা নৃত্য করে, ডান্স করে ভিডিও বানাচ্ছে টাকা ইনকাম করার জন্য। ওখানে কেউ বাজে কমেন্ট নেই, হাজার হাজার কমেন্ট, লাইক, শেয়ার করে। আর আমরা যদি একটু কটূক্তি বা একটু যদি ভুল হয়ে যায় ভক্ত সমাজে, ভক্তি সমাজে, আহা কত লোকের যে কত বাজে কমেন্ট পাওয়া যায়। তো যদি হিংসা নিন্দা করতেই চান তাহলে এরকম হিংসা করেন যে বৈকুণ্ঠ জগতের কথা, যে ও ভগবানের সেবা করছে, ও বেশি নাম জপ করছে, কিন্তু আমি তো করতে পারছি না, আমি তো ভগবানের সেবা করতে পারছি না। এই হিংসা করে আপনি ওর থেকে কম্পিটিশন করেন যে ও যদি ষোলো মালা জপ করে আমি বত্রিশ মালা জপ করব। ও যদি ভগবানের সেবা সারাদিনে তিন ঘন্টা করে আমি ছ ঘন্টা সেবা করব। এরকম হিংসা করেন তাহলে জীবনে পারমার্থিক উন্নত করবেন। আপনি হিংসা করে আপনি লোকের একটা কটূক্তি কথা বলে দিলেন, একটা বাজে নিন্দা কথা বলে দিলেন, তাতে তার মনে কষ্ট হচ্ছে এবং আপনার অপরাধ লাগছে। আর বৈষ্ণব সমাজে তো বৈষ্ণবদের তো কখনো কটূক্তি করা ঠিক নয়, কেননা যারা ভগবানের নাম করে, ভগবানের সেবা করে তারাই বৈষ্ণব। বৈষ্ণবের ছোট বড় নেই, যারা ভগবানের নাম করছে ঊর্ধ্ব বৈষ্ণব, নিচু বৈষ্ণব এরকম অনেকে বলে থাকে। আরে ভগবান হলো ভক্তের প্রাণ, ভক্ত বৎসল ভগবান। ভগবানের জন্য যখন আপনি চিন্তন করবেন, ভগবানের জন্য কিছু ভাববেন, তাহলে তো ভগবান আপনার অধীন হয়ে যাবে। কিন্তু কখনো বৈষ্ণবরা কারো ভরসায় থাকে না, ভগবানের কৃপাই হচ্ছে। ভগবান আপনাকে শক্তি দিচ্ছে, ভগবান আপনাকে প্রেরণা দিচ্ছে, এই জন্য আপনি বৃন্দাবনের সেবা করতে পারছেন, বৃন্দাবনে রাধা মাধবের সেবা করছেন, বৈষ্ণব সেবা করাচ্ছেন, বৃন্দাবন ধামের প্রতি আপনার নিষ্ঠা জাগছে, সেটা ভগবানের কৃপা হচ্ছে। আপনার কি হিম্মত আছে, আপনার কি শক্তি আছে?
এই জন্য ভাবনা চিন্তা করে কাউকে খারাপ কথা বলার আগে, খারাপ মন্তব্য করার আগে দশবার ভাববেন। ব্রজবাস করা খুবই সহজ, কিন্তু মনের মধ্যে স্থিরতা, মনের মধ্যে চঞ্চল ভাব থাকলে হবে না ব্রজবাস। অনেকেও ব্রজ ব্রজবাস করছে, অনেক লোক দেখি যারা রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, রাস্তায় খায়, রাস্তায় ভোজন করছে। এটা একরকম ব্রজবাসী করা যায়। কিন্তু আমার জীবনটা আমি অন্যরকম ভাবে সাজানোর চেষ্টা করেছিলাম যখন বৃন্দাবনে এসেছি, কিন্তু আমি অহংকার করছি না। আমি ব্রজের মাটিতে পা রাখতেই রাখতেই আমার কোনো দিনও যায়নি আমার সেবা, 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 সেবা থেকে আমি বেরোতেই পারিনি। আমি রাধা বৃন্দাবনে এসে দু বছর পরে, দেড় বছর পরে আমি রাধাকুণ্ডে গেছি। আপনি কল্পনা করেন, সেবার মধ্যে থেকে কোনো সুযোগ পাইনি যে আমি দর্শন করতে যাব। তো আগে বৃন্দাবনে আসুন, তিন বছর ফ্রি সেবা করুন, তারপরে লোকের লোকে দেখবেন লোকে কিভাবে জীবন চালাচ্ছে, লোকের ইনকাম সোর্স কি, তখন এসে পরে চিন্তা করবেন। আগে তিন বছর বৃন্দাবনে এসে ফ্রি সেবা করুন, নিঃস্বার্থে ভগবানের সেবা করুন, ভগবানের সঙ্গে আপনি মিলে যান, কৃষ্ণ ছাড়া এই জগতে কিছু বুঝবেন না। তারপরে জীবনে উন্নত করার চিন্তা করবেন। এসে আপনি বৃন্দাবনে এসে আগে ধান্দা খুঁজবেন যে কোথায় ইনকাম করা যায়, কোথায় টাকা ইনকাম করা যায়, এরকম চিন্তা ভাবনা করলে তো ব্রজবাস হচ্ছে না। অনেক লোক আমার দেখা আছে, ঠিক আছে। তো এটাই আমরাও প্রয়াস করছি, যদি আমাদের একটা ছোটোখাটো মন্দির করতে পারি তাহলে অনেক ভক্তরা তো আসতে চাই। সারা জীবন তো রাখতে পারবো না, কিন্তু দুদিন তিন দিন চার দিনেও সুযোগ রাখবো যে ভক্তরা এসে যেন আমাদের মন্দিরে এসে দু চার দিন এসে তার ভক্তি জীবনটাকে কাটাতে পারে বৃন্দাবনের মাটিতে এসে। বাঙালিভাবে পরিবেশে আমরা একটা মন্দির করার প্রয়াস করছি, কিন্তু হাজার হাজার কোটি টাকা খরচা করে মানুষ মন্দির করছে, ওখানে সোশ্যাল মিডিয়াতে ডোনেশন মাংছে, অ্যাড্রেস দিয়ে ডোনেশন চাচ্ছে লোকের থেকে, তখন কারো কটূক্তি নেই। আর যে আমরা যদি বলি সোশ্যাল মিডিয়াতে কেউ যদি মন্দিরের জন্য ডোনেশন করেন, তখন লোকেদের গায়ে আগুন লেগে যায়। হ্যাঁ, ছোট যারা রয়েছে তাদেরকে বড় হতে দিবে না। আর বড় তো হওয়ার জন্য আমরা প্রয়াস করছি না, আমরা চাচ্ছি ভগবানের জন্য একটা ছোটখাটো মন্দির করতে, যেখানে বৈষ্ণব সেবা হবে, যেখানে নিত্য ভগবানের সেবা হবে, যেখানে গো সেবা হবে, গীতা ভাগবত পাঠ হবে। এটাই তো মানে জীবনের প্রয়াস করে যাচ্ছি না। এখানে কি আমরা আছি না? এখানে তো আমরা ঘুমাচ্ছি, এখানে জীবন কাটিয়ে নিতে পারছি না, কিন্তু সেবা করার অভিলাষা মনের মধ্যে রয়েছে। অনেকে বলে ইনকাম করে করো, আরে জগতে তো ইনকাম করে নিজের ইন্দ্রিয় তৃপ্তি করছে, আমরা না একা ভগবানের জন্য কিছু ভাবছি। সারা জগতের মানুষ তো আপনা আপনা ভোগ বিলাস করছে, কজন ভগবানের জন্য চিন্তা করছে, কজন চোখের জল জড়াচ্ছে ভগবানের জন্য, ভগবানের জন্য কজন জড়াচ্ছে? আমরা না এক পার্সেন্ট লোক আমরা ভগবানের সেবা করছি। কেন হাজার হাজার লোকের মাধ্যমে কি ভগবানের সেবা হয় না? আজকে আজকাল যে মন্দিরের সেবা হচ্ছে, এটা তো মন্দিরওয়ালারা ঘর থেকে নিয়ে আসছে না।
আর আমরা তো কোনো বড় বাজেটও করি না যে আমাকে এত টাকা দিতে হবে তাহলে ভগবানের সেবা হবে। আমরা চাই যে কোনো জীব, কোনো মানুষকে যদি ভগবানের সেবায় লাগানো যায় তাহলে তার কল্যাণ হয়, তার মঙ্গল হয়। আপনি আপনার একজনকে যদি বলে রেস্টুরেন্টে নিয়ে যান, আপনি দু হাজার টাকা রেস্টুরেন্টে খেয়ে নিলেন, আপনার কারো মানে খাইয়ে দিল, তাতে তার কি মঙ্গল হবে, তার কি কল্যাণ হবে? পাঁচশো টাকা যদি ভগবানের জন্য ফুল তুলসী দিয়ে সেবা করে বৃন্দাবন ধামে, তাহলে তার মঙ্গল হবে, তার কল্যাণ হবে। জীবনে ভগবানের জন্য কিছু যদি ভাবতে পারেন তাহলে জীবনে আপনার উন্নত করবে। কারণ এই মনুষ্য জন্ম পেয়ে যদি আজকে হেসে গেলে জীবন কাটিয়ে দেই, তাহলে আমরা মৃত্যুর পরে কি জবাব দিব? আঠাশটা নরকের কথা বর্ণনা রয়েছে ভাগবতে, এমন নরকের কথা বর্ণনা রয়েছে যারা হিংসা করে, যারা জীব হত্যা করছে, যারা জীব হত্যা করে খাচ্ছে, তাদের কি কুম্ভপাক এক নরক রয়েছে। কুম্ভপাক নরক, বিশাল বড় এক কড়ায়া, তেলের কড়ায়া, বিশাল বড় কড়ায়া, আগুন জ্বলছে, তেল তেল উবালছে, সেই তেলের মধ্যে ছেড়ে দিবে। কিন্তু মানুষ নরককে ভয় পায় না। এই জগতের কিছু কিছু পিঁপড়ায় কামড় দিলে সহ্য করতে পারছে না, কিন্তু ভগবান যে বিধানের কথা রেখেছে যে ভালো কাজ করবে তার ভালো গতি হবে, সৎ গতি হবে, যে খারাপ কাজ করবে তার জন্য নরক, আঠাশটা নরক রয়েছে। কিন্তু মানুষ হিংসা নিন্দা করে যাবে, কার কি হয়েছে, বৈষ্ণবের নিন্দাটাই বেশি করে আজকাল জগতে মানুষ। কত কত খারাপ কাজ করছে মানুষ, কেউ কিছু কটূক্তি করে না। বৈষ্ণব যদি কিছু করে থাকে, হ্যাঁ বৈষ্ণব কেন এই কথা বলেছে, হ্যাঁ উনি তো ভগবানের ভক্ত, হ্যাঁ ভগবানের ভক্তকে তোমরা সে ডান্ডা মেরে চলে যাও, ভগবানের ভক্তরা চুপ করে বসে থাকবে। ভগবান তো বলেছে যে যদি অন্যায় হয়, যদি প্রতিবাদ না করতে পারো তাহলে তোমার অপরাধ লাগবে। ভীষ্ম পিতা, ভীষ্ম পিতাকে কেন, উনি এত বড় ভক্ত ছিল ভগবানের, ভগবানের এত বড় ভক্ত ছিল, তো ওনাকে কেন এত কষ্ট করে মৃত্যু হয়েছে ওনার? দ্রৌপদীর যখন বস্ত্র হরণ হয়েছে, ওনার শক্তি থাকা শর্ত, ওনার দম থাকা শর্ত, উনি প্রতিবাদ করেনি। আর কাপুরুষের মতো যদি জীবন বাঁচেন, ভগবানের ভক্তি করছেন ঠিক আছে, যেটা সত্য সেটা নিয়ে আপনার কথা বলতে হবে, যেটা মিথ্যা সেটা মিথ্যাই বলতে হবে। তাতে যদি আপনার তাতে কোনো পাপ হচ্ছে না। যদি আপনি কাপুরুষের মতো মুখ বন্ধ করে থাকেন, হ্যাঁ ভক্তি সমাজে রয়েছি বলে প্রতিবাদ করতে পারবো না, তাহলে তো আপনার ভীষ্ম পিতার মতো হয়ে মরতে হবে। এগুলো ভাবা, গীতা ভাগবত পড়ুন, হ্যাঁ পড়াশোনা একটু করুন, শাস্ত্র অধ্যয়ন করুন, তাহলে জানতে পারবেন না। খালি লোকের খালি কটূক্তি কথা বললেই এভাবে জীবন কাটবে না। আর আপনাদেরকে আমি সবাইকে বলবো, যদি মন স্থির থাকে, ভগবানের প্রতি প্রীতি থাকে, নিষ্ঠা থাকে, তাহলে চুপচাপ আসুন ব্রজে, এসে ব্রজে বাস করুন, যেখানে রাত কাটান সেখানে কাটিয়ে নেন। হ্যাঁ, যমুনার পাটে কাটান, প্রসাদ খাবেন। খাওয়া দাওয়ার কষ্ট, খাওয়া দাওয়ার কোনো কষ্ট না ব্রজে। যমুনার পাড়ে বসে আপনি ভগবানের ভজন করুন, যমুনার পাড়ে আপনার প্রসাদ এসে যাবে। আপনি যেখানে বসে ভজন করুন ব্রজে এসে, সেখানে আপনার জন্য প্রসাদ এসে যাবে। কিন্তু এটা হলো রাধারানীর সংসার, এই ব্রজভূমি হলো রাধারানী হলো আমাদের ব্রজের রানী, মহারানী সরকার। ওনার ধামে কেউ অনাহারে থাকে না। এটাই অনেকটা ভিডিও বড় হয়ে গেছে। তো আমরা একটা ভাবছি ছোটোখাটো যদি মন্দির হয় সবার সহযোগিতায়, তাহলে তো খুবই ভালো হবে, খুবই সুন্দর সেবা করতে পারবো। তো আপনারা যদি কেউ কন্ট্যাক্ট করতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন মন্দিরের জন্য। আর বেশি কিছু বলবো না, অনেক কিছু তো অনেক বলা হয়ে গেছে। ভালো থাকুন সবাই, রাধে রাধে।